ইহুদিদের শুরু কোথায়? বনি ইসরাইলের অজানা কাহিনী নিয়ে আজ আমাদের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, অনেক অনেক বছর আগে মধ্যপ্রাচ্যের মরুভূমি আর পাহাড়ে বাস করতেন একজন নবী ইয়াকুব আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে ইসরাইল নামে ডাকতেন, যার অর্থ আল্লাহর বান্দা। তার 12 জন পুত্র সন্তান ছিল, আর এই 12 জন পুত্রের বংশধরই পরবর্তীতে পরিচিত হন বনি ইসরাইল নামে, অর্থাৎ ইসরাইলের সন্তানেরা। এই বনি ইসরাইল জাতি ছিল আল্লাহ তাআলার প্রিয় জাতি। আল্লাহ তাদের কাছে পাঠিয়েছিলেন বহু নবী, যেমন মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, আরও অনেক নবী। তাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে ন্যায়ের পথে আহ্বান করতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক বনি ইসরাইল আল্লাহর আদেশ ভুলে যায়। কেউ কেউ দুনিয়ার মোহে পড়ে যায়, কেউ আবার নবীদের অমান্য করে। এর ফলে তাদের মধ্যে বিভক্তি তৈরি হয়। বনি ইসরাইলের 12টি গোত্রের মধ্যে একটির নাম ছিল ইহুদা। পরবর্তীতে এই গোত্রের মানুষদের থেকেই ইহুদি নামটির উদ্ভব হয়। তাই বলা যায়, সব ইহুদি বনি ইসরাইলের বংশধর হলেও সব বনি ইসরাইল ইহুদি নয়। ইতিহাস বলে, এক সময় বনি ইসরাইলীদের আল্লাহ মিশরের ফেরাউন থেকে মুক্তি দিয়েছিলেন নবী মুসা আলাইহিসসালামের নেতৃত্বে। কিন্তু তবুও অনেকেই অকৃতজ্ঞ ছিল। আল্লাহ তাদের শিক্ষা দিতে বহু পরীক্ষা দেন, তবুও কতজনই বা সত্যিকারের কৃতজ্ঞ ছিল। পরবর্তীতে বনি ইসরাইলরা জেরুজালেমের একটি রাজ্য গড়ে তোলেন। সেখানে দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম ন্যায় ও জ্ঞানের রাজত্ব প্রতিষ্ঠা করেন। কিন্তু তাদের মৃত্যুর পর সেই রাজ্য বিভক্ত হয়ে পড়ে। একটি ছিল ইসরায়েল রাজ্য, আর একটি ছিল ইহুদা রাজ্য। এই ইহুদা রাজ্যের লোকেরাই পরবর্তীতে নিজেদের ইহুদি বলে পরিচয় দিতে শুরু করেন, আর তাদের ধর্মের নাম হয় ইহুদি ধর্ম। বনি ইসরায়েলিদের এই ইতিহাস শুধু ধর্ম নয়, মানব জাতির ইতিহাসেও এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তারা এক সময় আল্লাহর নির্দেশ মানলে উন্নতি করত, আর অবাধ্য হলে পতন ঘটত, ঠিক যেমন প্রতিটি জাতির ক্ষেত্রেই ঘটে। আজও অনেক মানুষ ইসরায়েল নামটি শুনলেই শুধু একটি দেশই বুঝেন, কিন্তু প্রকৃতপক্ষে বনি ইসরায়েল ছিল এক আধ্যাত্মিক জাতি, যার ইতিহাসে রয়েছে শিক্ষা, পাপ, অনুতাপ, তওবার এক দীর্ঘ কাহিনী।